ও গো আমার নূরের নবী, কি নবী, কি নবী, কি নবী? আমার ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি করে কি নবী, কি নবী, কি নবী? ও গো, হাত তুলে না রে, হাত তুলে না, সব বুবো হয়ে গেছে। ও গো আমার নূরের দেখিতে চাই তোমার নূরের ছবি, মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে, বলুন রাসূল তোমায়। ও আরে মনরে দয় যারে ক উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি, বলো উম্মতের তো ইস তোমার প্রেমের পাগল আমি, জন্ম আমার বাংলাদেশে, জন্ম আরে আল্লাহ হ্যাঁ বাংলাদেশে রেখেছো মায় পাগল করে, বলো জন্ম আমার বাংলাদেশে রেখেছো আমায় পরে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হাইরে বিশু তারার মানুষগুলো দিনের বেলা কোন রকম মাইকিং শুনছে, প্যান্ডেল নাই, কিছু নাই, জারবাতিও নাই। এরপরে মানুষগুলা দেখা এই খোলা আকাশের নিচে কেমনে এসে পড়ছে। আমার তো মনে হয় তো ভাই, যদি এই মানুষগুলা নবীর আমলে থাকতো, কাফেররা যদি আমার নবীরে পাথর মারতো, ওই পাথরগুলার বরাবর নিজের মাথাটা ফাইতা দিত। এই পাগলগুলা যদি আমার নবীর আমলে থাকতো, তীরের সামনে বুকটা পাইতা দিয়া পাগলগুলো মারা যাইতো। এরপরও আমার নবীর শরীর মুবারকে একটা আঘাত লাগতো দিত না। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় অবাশিরিল্লাযিনা আমানু জান্নাতের শুভ সংবাদ ইমানদারের জন্য। এই ইমানদার কার বলে? আমার নবীর জাত এবং সিফতকে সর্বগুণে জানার নাম ইমান না। আমার নবী এবং আমার নবী রাসূল, আমার নবীকে সর্বগুণে জেনে মেনে নেওয়ার নামই হইল ঈমান। কিভাবে জানতে হয়, কিভাবে বুঝতে হয়, কিভাবে মানতে হয়, কলির যুগে বুঝবা না, অলির কদমে যাইতে হবে। কলির যুগের পাল্লাই পড়লে বুঝবা না, ওলি আল্লাহর কদমে যাইতে হবে। ওলি আল্লাহরা তোমাকে সোজা রাস্তা দেখায়া দিবে। কারণ এই বাংলাদেশের মাজার পুড়লে চলবে না, কারণ এই দেশের মধ্যে ওলি আল্লাহরা ইসলাম এনেছেন। কথা কোন ঠিক কিনা? এই দেশে ওলি আল্লাহরা ইসলাম এনেছেন, ওলি আল্লাহদের কারণে মদিনার ইসলাম পেয়েছে, কোন ধরনের মোল্লার কারণে না। যারা ওলি আল্লাহরা যারা এখানে এসেছেন তারা তথাকথিত কামেল পাশ মাওলানা ছিলেন না, এরা সুফি দর্শনের মানুষ ছিল। এদের এদের কাছে কোন পাঠ্যপুস্তকের মাদ্রাসার সার্টিফিকেট না থাকলেও তাদের মাঝে বেলায়েতের সার্টিফিকেট ছিল। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলিরা, যারা ওলি আল্লাহ আর ওলি আল্লাহকে যারা ভালোবাসে, এরা মারামারি পছন্দ করে না। আল্লাহর ওলিরে যারা ভালোবাসে তারা বোমাবাজি পছন্দ করে না। আল্লাহর ওলিদের পথ যারা অনুসরণ করে তারা জ্বালাও পোড়াও পছন্দ করে না, লাঠি আলগিরি করে না। কারণ আল্লাহর ওলিরা বালা কইরাই জানে, আল্লাহর ওলির প্রেমিকরা বালা কইরাই জানে, কই ওলি আল্লাহ যদি হইতে হয় মাটির মতো হওয়া লাগে। মাটির যেমন করে পা দিয়ে এত আঘাত করি মাটি কোনো প্রতিবাদ করে না। আল্লাহর ওলিরে যতই নিন্দা করবেন, কামেল মুর্শিদে বদনাম যতই করবেন, তারা কোনোদিন প্রতিবাদ করবে না। কারণ তাদের টার্গেট দুনিয়া না, দুনিয়ার কে মন্দ বললো অসুবিধা নাই, তাদের চিন্তা থাকে সব সময় আল্লাহ এবং রাসূলকে কি ভাবে রাজি করা যায়, এই চিন্তায় তারা মশগুল থাকে। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সবাই এমন কাজ করে যাওয়া লাগবে। বাবা শাহজালালের মতন সাড়ে সাতশো বছরের পরেও আমরা কণ্ঠে মিলাইয়া মিলাইয়া কমো, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো, শুনিয়া যাহার নাম, আমরা কি এই পোলাপান্ডি নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো, শুনিয়া যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। আরে শাহজালাল কে, শাহপরান কে? শাহপরানের মাজার ভাঙতে গেছে, যেই বেটা কবুতরের পাখা হাতে নিয়ে কবুতর বানাই আকাশে উড়াইয়া দে, তুমি যখন তার মাজার উড়াইতে যাইবা তুমি নিজেই উড়া যাইবা।
কথা কোন ঠিক কিনা? কোন শাহজালালের বিরুদ্ধে কথা বলো? যে শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে, সুরমা নদীতে যাই নামাজটা বিছায়া দিছে, ওই যাই নামাজের মধ্যে কদম দিয়া ওই শাহজালাল সুরমা নদী পার হইয়া গেছে। এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আর জোরে কোন, গায়ের জোর না প্রেমের জোর? গায়ের জোর শেষ হইয়া যাইব। ও মুরব্বী, বয়স কত? কয় সত্তর বয়স হইয়া গেছে। কয় কেন আগের মতো শক্তি পাননি? কয় আমি পাই না। তবে আগের মতো নবীরে ভালোবাসেননি? কয় হুজুর শুধু বেশি না, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এই জন্য যুবক ভাইরা, যারা বেহায়াপনা বন্ধের নামে আল্লাহর ওলির মাজার ভাঙতে চান, একদিন আপনারা ধ্বংস হয়ে যাবেন। কারণ হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এখন আল্লাহর সঙ্গে কেউ কি পারবে? আরো জোরে পারবো? আহা, এই জন্য আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু, জান্নাতের শুভ সংবাদ হলো ইমানদারের জন্য। এই জন্য আল্লাহর ওলিরা কি ইমানদার না বেঈমান? আর জোরে বলেন। এরপরে আল্লাহ বলে ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করে। এই যুবকের দল, ও আমার বিশু তারার বাবারা, আগে ঠান্ডা দিতাম নি। ও আমার সরাইলের বন্ধুরা গো, তা কথা আমার যুবক ভাইরা, যুবক ভাইরা, এই জন্য আমার আল্লাহ বলেন যারা ইমানদার, যারা নেক আমল করে, কারা কারা ইমানদার দুই হাত তুলে দেখাতে হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আহ, কষ্ট হচ্ছে আপনাদের। আমি বেশি লম্বা করব না, তবে বিদায় বেলা একটু জিকির হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যারা ইমানদার, যারা নেক আমল করে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাত রেখেছেন। জান্নাতটা যাইতে চাননি রে বাবা? গাঞ্জা খাইলে জান্নাতে যাওন যাইবনি, বাবা খাইলে যাওন যাইব।
ইয়াবা খাইলে যাওন যাই বলি। আমরা দেশের মোল্লারা যে কি পুঁতে কিলাইছে, এরা কয় মাজারের মধ্যে বলে গাঞ্জা চলে, এর লাগে বলে মাজার ভাঙ্গা লাইব। ওই চিনি ট্রিটমেন্টটা মাথা বেদনা করলে কি গলা কাটটা বালাই দিব, মাথা বেদনা করলে মাথা ব্যথার ট্যাবলেট খাইতে হইব, মাথা ব্যথা করলে গলা কাটা যাবে না। দুই সাইডটা কোন মাজারে যাইয়া গাঞ্জা বাবা খায়, এটার জন্য আল্লাহর ওলির মাজারে আক্রমণ করা যাবে না, ঠিক কিনা? তবে আমি বলে দিয়া যাই, যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, বাবা ট্যাবলেট খায় কোনা কানা দিয়া বৈশা, এদেরকে আমরা গাছের মধ্যে বাইন্দা রাখবো, কথা কোন ঠিক কিনা? এরপরে পুলিশের হাতে দিয়া দিমু। গাঞ্জুটা গাঞ্জা খাইলেও তাকে মারার অধিকার আমার নাই, কথা কোন ঠিক কিনা? আমার কাজ হলো ফতোয়া দেওয়া, কে মানলো না মানলো, কথা কোন ঠিক কিনা? আমার কাজ ফতোয়া দেওয়া। আপনার দৃষ্টিতে মাজারে কেউ গাঞ্জা খাইলে মাজার বাঙ্গা ফতোয়া দিছেন, কিন্তু একটা কথা, আমার ফতোয়া এটা চলবে না, যেহেতু আপনার আর আমার ফতোয়ার মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, এই জন্য মাজারের জায়গায় মাজার থাকবে, আপনার দাওয়াত আপনি দিবেন। আরে ভাইয়েরা আমার, এই দেশের মধ্যে অনেক ধরনের পতিতালয় আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে অনেক নাইট ক্লাব আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে ওপেন অনেক ব্যাংকে সুদ খাইতেছে, কথা কোন ঠিক কিনা? আপনি শুধু আইছেন মাজার ঠিক করতেন, আর সব হারামের ব্যাপারে আপনি আরাম করে ঘুমাই দিছেন। আরে একবার বাবা ট্যাবলেট কিনাই না যদি খা, বাবা ট্যাবলেটটা কোন জায়গা থেকে বানা ওই জায়গার খবর দিলিলা না, তার মানে প্রমাণ হইয়া গেল ডাল মে কুছ কালা হায়, ঠিক কিনা রে বাবা? তবে আল্লাহর মাজার জিয়ারতের জায়গা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির মাজারে সেজদা করা যাবে না, আল্লাহর ওলির মাজারে আল্লাহ ছাড়া কাউকে ওলি আল্লাহর ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে না। আমরা মাজারে যাইয়া ওলি আল্লাহকে ওসিলা বানায় আমার আল্লাহর কাছে চাই, কথা কোন ঠিক কিনা? এখন হাদিসের মধ্যে আছে কদম বসি করা সুন্নত, কথা কোনা কি লেগে? এই ওয়াজ দি করেন না, যেটা দলিল আছে সেটাও দি কর না। আমার পীর মুর্শিদকে যদি আমি পায়ের মধ্যে চুমা দেই, এখন মাথা নুয়ানোর কারণে যদি আমার ফতোয়া দেন আমি শিরিক করছি, আপনার ফতোয়া মেনে মানা যাবে না, কারণ কদম বুসি করা হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। হাত তুলে হাত তুলে হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে রিসালাত, নূর নবীর আগমন, ঈদে মিলাদুন নবী।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরিক এত সহজ জিনিস না। ছোট্ট একটা বাচ্চারা যদি জিজ্ঞাসা করি আল্লাহ কয়জন, সে কইব কয়জন? অনর্থক শিরিক শিরিক বেশি বললেন না, শিরিক শিরিক বেশি বলবেন না। আমরা ওলি আল্লাহর দরবারে যাই আল্লাহর সঙ্গে শিরিক করি না, বরং ওলি আল্লাহর দরবারে যাই ওলি আল্লাহর সঙ্গে আমরা পীরিত করি। যারা পীরিত বোঝে না, শিরিকও বোঝে না, এদের সঙ্গে কথা বলে বাজান লাভ নাই। এই জন্য আমি বলবো, ওই তো আপনি আমারে বুঝাইয়া নেন, নাইলে আপনি আমার কাছে বুঝা আসেন, নাইলে বেজাল হইয়া যাইব। আল্লাহর ওলিদের মাজারে যদি আক্রমণ করেন, মনে রাখবেন বিপদ আসতেছে, আমার কিছু করা লাগবে না। আপনি ইটের মাজার ভাঙতে পারবেন, আপনি কি জানেন না শাহপরানের মাজার ভাঙ্গা যদি গুড়া বানায়া ফেলান, শাহজালালের মাজার যদি ইটটি খুললা লইয়া যান, আমরা আপত্তি নাই। তবে কেন কেন আপত্তি নাই শূন্য যান, ইটের পাথরের মাজার ভাঙ্গা গোড়া বানায়া লাও, কারণ প্রত্যেকটা আশেকের অন্তর বাবা শাহজালালের প্রেমের মাজার হইয়া আছে। আল্লাহু আকবার কয় না রে।
নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার। ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা।
মাজারের মধ্যে বেহায়াপনা চলবে না। এই আওয়াজটা জোরে হবে, প্রতিবাদ করবেন। অকরে বালানা কিছু কিছু জায়গা আছে একবারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, কথা কোন ঠিক কিনা? এদের কারণে আমাদের বদনাম হয়, এটা আমরা মেনে নিব না। এই মাজারগুলো আমরাই পাহারা দিয়ে রেখেছি। এখন এই দোহাই দিয়ে যারা মাজার ভাঙতে চায়, এই জন্য আমরা ঘরে বসে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? মাজারের মধ্যে বাবা ট্যাবলেট চলবে না, ইয়াবা খাওয়া চলবে না, মাজারে গাঞ্জা খাওয়া চলবে না, মাজারে ফেন্সি খাওয়া চলবে না, মাজারে শরীর বহির্ভূত কাজ চলবে না, মাজারে বেহায়াপনা চলবে না। মাজারে চলবে জিয়ারত, মাজারে চলবে মহব্বত, ঠিক কিনা কোন? ওলি আল্লাহর মাজার একদিক দা যেমন জিয়ারতের জায়গা, আরেক দিক দা ওলি আল্লাহর মাজার দাওয়াতের জায়গা। কিসের জায়গা? কিন্তু ওই জায়গার ভিতরে শরীয়ত বহির্ভূত কোনো কাজ করা যাবে? আচ্ছা, আপনারা যারা এখানে আসছেন সবাই কি সুন্নি আইছে? কিছু কি অন্যরা আসছে না? আর আপনারা যারা অন্য অন্য গণনা লোক আসছেন, আপনারা বলেন আমি কি বাড়ায় কোনো কিছু বলছি? আমি কি যুক্তির বাইরে কথা বলছি? এরপর যদি মনে করেন যে আপনার মন মতো হয়েছে না, বাবারে আপনি আপনার মতো চলেন, আমরা আমরা মতো চলি, কথা কোন ঠিক? মনে করেন একটা মাদ্রাসার ভিতরে মনে করেন যে বলাৎকার হইছে, একটা শিক্ষক প্রতি ছাত্রের প্রতি অবিচার করছে, অন্যায় কাজ করছে, খারাপ কাজ করছে, আমি কি এই কারণে কি আমি মাদ্রাসার ভাঙ গেলাম?
এমন দশ বারো হাজার মাদ্রাসা তালিকা তো আমরার কাছে আছে, পত্র পত্রিকা তো খুললে এগুলো পাই। এই বললে কি আমরা কেউ মাদ্রাসা ভেঙে গেলাম? কথা কোন গেলে গে তো মাজারে কোন জায়গা কোন বেড়া যায় কি তা করছে না করছে বাবা গেছে, আমি যে তোর গেছি আমি যে কোনোদিন খাইতে দেখি নাই। আর আমরা যারা যাই মাজার জিয়ারত করতে চাই, কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, রাগ করবেন না, গুসা করবেন না। আমি দুইটা জিনিস বলে গেলাম, দুইটা জিনিস মানবেন। মাজারে বাবা চলবে না, নেশা চলবে না, শরীয়ত বহির্ভূত কোনো কাজ করবে না, কিন্তু আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা রাখতে হবে, এটা ইমানদারের দায়িত্ব। কথা বলেন ঠিক?